একটা মেয়ে লাগলো আমাকে লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে, আর আমার গাটা কিরকম হয়ে গেল। আজকে জীবনে প্রথমবার এরকম হলো কিন্তু। আর পুলিশে পয়সা নেবে না কেন বলো? ট্রাক্টরের নম্বর প্লেট নাই, কিছু নাই, পয়সা নেবে না কেন?
মানে গাড়ির বাঁচট, গাড়ির বাঁচট পনেরোশো টাকা হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা হাজার টাকা হয় নাকি? এই যত কারণ নন্দ ঘোষ, এই ইয়ার কারণ আইফোন একে খুটু খুটু করতে করতেই ধর পড়ে গেল বারো চাকা। এই গাড়িটাকে এই রাস্তায় ওভারটেক হবে কাকা? হবে বলে মনে হয়েছে। হ্যাঁ, তোমার বাস মালিকদের কত ইনকাম হয় এখন বর্তমানে?
কত হয় হাজার।
এই বন্ধুরা ষোলো চাকাতে পাথর লোড আছে, দেখে লাভ কত, একদম কানাই কানাই, বাপ রে বাপ। আর আজকে কিন্তু যে বন্ধ হওয়ার কথা ছিল তা মনে হচ্ছে বন্ধ হবে না মনে হয়, তার কারণ হচ্ছে পাথর লোড বলছে যে পাটও উল্টো দিকে হয়, ঠিক আছে। বলছে তুমি যদি দাঁড়িয়েছো তাহলে তোমাকে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা আছে এখন আমি রায়পুরে, আর এখন বেজে গেল রাত একটা। এখন আছে সাথে আমার আছে রফিক আর এই সুরজ, ঠিক আছে। রফিক আর সুরজ যে আমার ভাইয়ের হেল্পার এখানে, ঠিক আছে। রফিক মানে এডিটর, আমার ভাইয়ের সঙ্গে আছে করে হ্যাঁ এইও, ঠিক আছে। তো মাল কোথাকার আছে?
মাল আছে মুকুটমণিপুর, বাঁকুড়া।
মুকুটমণিপুরের। আর মেহরুল কই?
মেহরুল এখন বাড়ি গেছে, আমরা লোড করে নিয়ে এলাম এই মাত্র।
ও মেহরুলও বাড়ি গেলছে, আমার ভাইও বাড়ি গেলছে, ঠিক আছে। ওরা লোড করে নিয়ে এসছে, ঠিক আছে। ধরো আবার রাত্রে আসবে না, যাবে মুকুটমণিপুর। রাত একটা বাজছে এখন, একটা পর যাবে মুকুটমণিপুর। আর আমি বেশি তো যাবো না, আমি লোকালে যাবো, তার লেগে না, ঠিক আছে। কোথায় যাবো সেটা আমি পরে জানিয়ে দেবো তোমাদেরকে, আগে যেতে যেতে। আর আমার সাথে কি কাহিনী ঘটেছে আজকে আসতে আসতে সেটা তোমাদের গাড়িতে যেয়ে বলছি আমি, ঠিক আছে। video কেমন চলছে?
এটা ভালোই চলছে।
ভালো চলছে। এ এডিটর মানে শোধ এডিটর, ঠিক আছে। ইনস্টাগ্রামে ফেমাস হয়েছে আস্তে আস্তে।
হ্যাঁ, মানে না করলে হবে না, video সব দিকে দিতে হবে, ইনস্টাগ্রাম, ফেসবুক,
বল আমি খয়নি খেয়েছি।
আর এখানে এত রাত যে হয়ে গেল, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই বুড়ো কিন্তু এখনো রয়েছে, দেখালাম এই বুড়োকে দেখালাম।
ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব.
ও ভালো আছে তো?
হুম, ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, খৈনি বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি।
এই এই বুড়োর একটা কাহিনী আছে, ঠিক আছে। এই বুড়ো কিন্তু ধরো একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, মানে মানে মরা মরা অবস্থা, ঠিক আছে। বর্ধমানে অন্নপূর্ণা নার্সিং হোম থেকে বেঁচে আসে, নিয়ে এখানে বাবু ওকে এই ঘুমটিটা খুলে দেয়, ঠিক আছে। নিয়ে বাবু ঘুমটিটা খুলে দেয়, নিয়ে এখন ধরো এটাই চালাইছি। আর আগে কি কাজ করতো না তো, আগে ও কাজ করতো বোল্ডার বেরিয়েতো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ শরীরে শরীর নাই, সেই বোল্ডার বেরিয়েতো কিন্তু। আর বোল্ডার বেরিয়ে ইনকাম হতে বেশি না, এখানে বেশি ইনকাম হচ্ছে।
বলার ইনকামটা বেশি হতো,
বোল্ডার বেরিয়ে ক টাকা ইনকাম হতো?
হাজার বারোশো পনেরোশো।
মেহনত তো বেশি।
হ্যাঁ, মেহনত হলেও কিন্তু পয়সাটা বেশি আসতো।
এখানে যে কত কত খাটুনি দেখো, এইখানে যে বসে, এখানে যে বসে বসে ইনকাম হচ্ছে।
এখানে এখানে মালের কোনো লাভ নাই তো।
হ্যাঁ, বুড়ো রাত একটা পর্যন্ত বসে আছে, মানে বুঝতে পারছি তো কতটা ইনকাম করছে। আর বন্ধুরা এখানে আমাদের রায়পুরে এই পুরো জায়গাটাই কিন্তু আমাদের, ঠিক আছে। দিনের ভিডিওতে দেখেছো, আগের ভিডিওতে, এখানে পুরো জায়গাটাই আমাদের। টায়ার দোকানটাও যেটা বসে আছে ওটাও কিন্তু ধরো বাবুর জায়গাতে বসে আছে, এবং এই বুড়োও বসে আছে বাবুর জায়গাতে, ঠিক আছে। বাবু তো দিলে এখে, হ্যাঁ। তো এখানে পাম্প করার পরিকল্পনা আছে, ঠিক আছে। একজন বন্ধু কমেন্ট করেছিল যে এখানে পাম্প করবে নাকি, হ্যাঁ, তো এখানে পাম্প করার পরিকল্পনা আছে, এখন দেখা যাক কি হচ্ছে। এখানে যদি একটা পাম্প হয় তো আমাদের টুলুবাবুর আগে পাম্প হচ্ছে ইন্ডিয়ান অয়েল, তার আগে একটা এইচপি পাম্প, তারপরে তারপরে ইন্ডিয়ান অয়েল, ঠিক আছে। এটা হতে পারে ভারত পেট্রোলিয়াম, ঠিক আছে। যতদূর সম্ভব শোনা যাচ্ছে, আমরা ধরো অত তো ভেতরে খবর জানি না তো, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধুরা, চলো গাড়িতে জায়গা।
আর এই বন্ধুরা গাড়িতে চলে এলাম, এই বাচ্চা ঘুমিয়ে আছে দেখতে পেয়েছো। আমাদের গাড়িতে কিন্তু ঘুমানো প্রচুর অসুবিধা, ঠিক আছে। লোড গাড়িতে ধরো কোনোরকম ঘুমানো যায়, খালি গাড়িতে ঘুমানো প্রচুর অসুবিধা। তার কারণ হচ্ছে খালি গাড়ি ধরো ব্রেক মারে, তো ব্রেক মারলে ধরো ঝিনঝুরে পড়ে যায়, প্রচুর অসুবিধার মধ্যে ঘুমাতে হয়। আমি ধরো বাড়িতে ছিলাম তো বাড়িতে কিন্তু ঘুমাইনি, একবারে ডাইরেক্ট কিন্তু ধরো কাজে চলে এলাম। রাত্রে ঘুমিয়ে গেলে ধরো উঠতে পারবো না, সে সেটা ভয় আছে। আর বাড়িতে ধরো ঘুমটা বেশি হয় আমাদের, ঠিক আছে, গাড়ির থেকে। আর বন্ধুরা যে কাহিনীটা ঘটলো আমার সঙ্গে আজকে আসবে সময়, প্রথমে আমাদের গ্রাম থেকে এসে পুরাতন গ্রাম মোড় আছে একটা, পুরাতন গ্রাম মোড় বলে একটা জায়গা আছে, ওখানে প্রথমে কুকুরগুলো লেগে গেল, ঠিক আছে। আর কুকুর যখন লেগে যাবে তখন কিন্তু দাঁড়িয়ে যেও, ঠিক আছে, যে ওখানে দেখে মানে ভাগায়ও না মোটরসাইকেল বেশি, দাঁড়িয়ে যেও দেখবে আপনি পালিয়ে যাবে। হ্যাঁ, তারপরে কি হলো, পুরাতন গ্রাম পেরিয়ে এসে রানীপুর বলে একটা গ্রাম আছে, ওখানটাতে বেশ গোরস্থানের ওই পিছনে ওটা পুকুর আছে একটা, ঠিক আছে। ওই জায়গাতে আমি টার্নিং নিয়ে ঘুরছিলাম, ঠিক আছে, একটা মেয়ে লাগলো আমাকে লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে, আর আমার গাটা কিরকম হয়ে গেল। আজকে জীবনে প্রথমবার এরকম হলো কিন্তু আমার, ঠিক আছে। আমি ভাবলাম যে রিটার্ন যাবো, ঠিক আছে, শরীরটা আমার কিরকম ভারী ভারী হয়ে গেল। যাই হোক আমি তার মধ্যেও ধরো চলে এলাম, ঠিক আছে, ভয় করলাম না, চলে এলাম। তাও ধরো গাটা অনেকটা ভারী হয়ে গেছিল আমার, গা কিরকম করতে লেগেছে। হ্যাঁ, এখন কিছু হবে না কিছু অপরবেলাই জানে, দেখা যাবে যা হবে। আর আমি ধরলো ভয় টয় করি না তো, আজকে ধরলো প্রথমবার এরকম ধরো আমি ভয় খেলাম। তো ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে যাই, যা হবে দেখা যাবে। ফাইনালি মধ্যে চলে এলাম এই পুরন্দপুর। এই পুরন্দপুর পিছনে দাঁড়াইলাম, নিয়ে একটা ট্রাক্টর ওভারলোডের ট্রাক্টরের সঙ্গে দেখা, ঠিক আছে। অনেকদিন ধরে বলছিলি আমাকে যে ওভারলোডের ট্রাক্টরের video বানাও video বানাও, সেই জন্য আজকে ওভারলোডের ট্রাক্টরটাকে ধরলাম। আর যে ওভারলোডের ট্রাক্টর চালাচ্ছে সে আবার বন্ধু বটে, ঠিক আছে, সে আগে বড় গাড়ি থাকতো, এখন ধরো ট্রাক্টর চালাতে লেগেছে, ঠিক আছে। কী কারণে চালাইছে সেটাও জেনে নেবো। আর পিছনে লাগা আছে পাখির কাছে আকাশ প্রিয়, নদীর কাছে পানি, ফুলের কাছে ভ্রমর প্রিয়, আমার কাছে তুমি। বাবা সত্যি যথা লেগেছে। কে কে গো? এই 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 বন্ধু, ঠিক আছে। আগে কি বলো গো, আগে ষোলো জায়গাতে থাকতো, এখন ধরলাম ষোলো জায়গা পাই না বলে ধরো মার্কেট খারাপ, তো সেই জন্য ট্রাক্টর চালাইছি। নিয়ে ট্রাক্টর বেতন ক টাকা করে দিচ্ছি?
বেতন বেশি দেয় না, পাঁচশো টাকা করে দেয়।
পাঁচশো টাকা করে প্রত্যেক দিন, পাঁচশো টাকা নাকি টিপ হিসাবে?
হুম, টিপ হিসাবে
ও এক টিপই হয় নাকি?
এক টিপ করে হয়, বেশি হয় না।
ও, আর আউট ইনকাম
আউট ইনকাম এক টাকা হয় না, ও আর পুলিশে নিয়ে নিয়েছে সব।
পুলিশেই নিয়ে নিয়েছি। এখন তোমাদের কি বলে গো, আর কি বলছিলাম, ষোলো চাকা ষোলো চাকাতে কার কোম্পানি ছিলি?
ছিলাম মন্ডলের, হ্যাঁ, ও টেলার চালাইছিলাম, আর এমন লোকাল মালিক এরকম।
টুলু মন্ডলের। হ্যাঁ, আর ও ও টেলা টেলা চালাতে জানে বলে ষোলো ট্রাক্টর চালাতে পারছি, আমি পারবো না তার লেগে লয়। আর বড় গাড়ি চালানোর রিস্ক না ট্রাক্টর চালানোর রিস্ক?
এই ট্রাকটা চালাটা বেশি রিস্ক, কেন কি এই গাড়ির চার টনের পাশেই আর তেরো টন করে মাল নিয়ে যাচ্ছি, এই কারণে।
বেশি রিস্ক লাই। এখন কটন মাল আছে তোমার গাড়িতে?
তেরো টন সাতশো।
তেরো টন সাতশো। বাপরে বাপরে, ষোলো জায়গাতে মাল আছে আমার তেত্রিশ টন, ট্রাক্টরে নিয়েছে তেরো টন সাতশো। আর ট্রাক্টর বেশি লোড মানে নিয়ে যাওয়া উচিত নয়, তার কারণ হচ্ছে ধরো ই তো কাটা গাড়ি, ঠিক আছে, ঝাঁপাবে প্রচুর, ত্রিং ত্রিং করে ঝাঁপাবে রাস্তাতে, আবার পাল্টি হয়ে যাওয়ার রিস্ক আছে সিঙ্গেল চাকাতে।
হুম, সিঙ্গেল।
আরে ঠিক আছে, এখন তুমি মাল লোড কোথা থেকে করেছো?
মাল করেছি তালবান থেকে।
তালবান থেকে। তালবান থেকে বেরিয়ে ট্রাক্টর
খুব কষ্ট।
খুব কষ্ট লয়, পাহাড়ের রাস্তা ষোলো জায়গা বেরিয়ে আমাদের দুম লেগেছি, ও ট্রাক্টর বাইক করে দিচ্ছে, সত্যি বললে হবে না। তো কি বলে, তালবান থেকে কোথা মাল নিয়েছে এটাও?
আমি বোলপুর যাচ্ছি।
বোলপুর ট্রাক্টর নিয়ে।
হ্যাঁ, বোলপুর সিয়ান যাবো।
ইরে বাপরে বাপরে, বোলপুর সিয়ান ট্রাক্টর নিয়ে।
হ্যাঁ,
নিয়ে তোমাদের প্রত্যেক পুলিশে কত টাকা করে নেয়?
দুশো করে।
দুশো টাকা করে পুলিশ চার্জ সব ট্রাক্টরে,
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা করে নেয়, আর ডাক পাটি নেয় তিনশো টাকা করে।
ডাক পাটি আলাদা তিনশো টাকা। বাপরে বাপরে, ঢাকার দরে মনসাই তো বিকিন যাবে।
বিক্রি বিক্রি তো যাচ্ছে।
নিয়ে কি বলে তোমাদের বোলপুর সিয়ান যাবে, তো বোলপুর সিয়ান ক টাকা ভাড়া দেয় প্রতি টন?
টন হিসাবে পাঁচশো তিরিশ চল্লিশ।
পাঁচশো তিরিশ চল্লিশ টাকা ভাড়া।
হ্যাঁ, মার্কেট নাই তো, মার্কেট তো ওর মধ্যে ডিসিআর, তেল, ড্রাইভার খরচা সব।
নিয়ে ওর মধ্যে ডিসিআর, ওর মধ্যে ডিসিআর, তেল, ড্রাইভার খরচা সব, হ্যাঁ All total.
হ্যাঁ, অল টোটাল। হ্যাঁ,
তাহলে ওভারলোডে ট্রাক্টর চালিয়ে কি পাচ্ছে? কিছুই তো পাচ্ছে না। হ্যাঁ কি বলো তো?
খুব কষ্ট, খুব কষ্টে আছি। মানে না চার এখন চালাতে হয়েছে, কি করবো, বড় গাড়ি তখন পাচ্ছি না না।
হ্যাঁ এখন ধরো ও তো ধরো বড় গাড়ি ড্রাইভার কি করবে এখন, না চালে পেছনে না, এখন ধরো মানে বর্ষার সময় তো, আর সিজন চলে এলে তখন ধরো কাড়াকাড়ি লেগে যাবে, ঠিক আছে, গাড়িতে গাড়িতে আমার চালাও, ও আমার চালাও, আমার চালাও, এরকম করে কাড়াকাড়ি লেগে যাবে। কিন্তু ধরো এখন অফ সিজন, যে ড্রাইভারগুলো আছে সেই ড্রাইভারগুলো তো গাড়ি পায় না, তো কি করবে আর।
সে তো বটে।
হ্যাঁ নিয়ে কি বলে হায়েস্ট কত টন মাল ধরে?
হায়েস্ট সাড়ে তেরো।
সাড়ে তেরো।
হ্যাঁ
আর আছে তেরো টন সাতশো নাকি?
হ্যাঁ, আজকে তেরো টন সাতশো, মানে কেন কি পাটাগুলি বাড়াচ্ছে এই কারণে।
ও ও ডাঁস হলে
ডাঁশ হলে তো চোদ্দ টন বটেই।
চোদ্দ টন।
হ্যাঁ,
তোমাদের ট্রাক্টরটা একটু দেখিয়ে দিই আমি আগে, হ্যাঁ হালকা করি। আর পুলিশে পয়সা নেবে না কেন বলো? ট্রাক্টরের নম্বর প্লেট নাই, কিছু নাই, তো পয়সা নেবে না কেন? ঠিক আছে, আর সামনের দিকে দেখাচ্ছি না আমি, পিছন দিকে দেখাচ্ছি, কারণ সামনের দিকে নম্বর প্লেট আছে আর আছে, পিছন দিকে দেখাচ্ছি। আর এই যে টায়ারগুলো লেগে আছে না, এগুলো সব মাইন্সের টায়ার, ঠিক আছে, মাইন্স গাড়ির টায়ার লাগাচ্ছে, হেভি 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 টায়ার লাগাইছে কিন্তু, ঠিক আছে। আর পাতি সেট কিন্তু পুরো বেঁকিয়ে গেছে, দেখে নাও, একটা পাতি সেট কিন্তু পুরো বেঁকিয়ে গেছে, তাও চালাইছি। পাল্টি করে দিবে না তোমার?
না না, কিছু হবে না, এ উপরওয়ালার কৃপা সব।
কিছু হবে না। নিয়ে তোমার প্রত্যেক টিপে কত টাকা প্রফিট হয় গাড়িতে?
আমার বেশি হয় না, ছ সাতশো।
গাড়িতে
গাড়িতে, মানে গাড়ির বাজেট, গাড়ির বাজেট পনেরোশো টাকা, হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা হাজার টাকা হয় নাকি?
হ্যাঁ, কিন্তু
ও আর ট্রাক্টর কি জানো তো শোয়ার জায়গা নাই, এই ভোরবেলা করে বেরোতে হবে, তাছাড়া তো লোক কিন্তু ঘুমানো হবে না। এটা কটার সময় বেরিয়েছো?
ভোরে বেরিয়ে আরো রাতে বেরিয়েছি, রাত একটার সময় বেরিয়েছি, কেন কি এখানে লোকেশন নিয়ে আসতে হয় তো।
ও এমবিআই লোকেশনগুলো, ঠিক আছে, ওইটাই হচ্ছে মেন কথা। এখন বর্তমানে ধরো এমবিআই এন্ট্রি লাইনে তো, সেই জন্যে। আর টোল টোল চালু হয়ে গেছে, টোল হয়ে যেতে পারছে না, খুবই সমস্যার মধ্যে পড়ে আছে ট্রাক্টরগুলো। একেই তো দেড় হাজার টাকা দেড় হাজার টাকা বাঁচছে, আবার যদি ধরলাই না অথচ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ফাইন হবে, ঠিক আছে। হায়েস্ট সিজনে কটা করে বাঁচে ট্রাক্টরে?
সিজনে বেশ পঁচিশশো ছাব্বিশশো বটে।
ও সিজনে পঁচিশশো ছাব্বিশশোর বেশি যায় প্রত্যেক টিপ, আর ডেলি টিপ হয়ে যায়।
হুম, পার টিপে। হ্যাঁ, ডেলি একটা করে টিপ হয়।
ও আর মা ট্রাক্টরই মাল নিয়েছে দেখলাম ও কোথাও সিয়ান, আবার এই সারা রাত চালাইছে, আবার সারাদিনে আসতে হবে, আর ঘুমানোর জায়গাও নাই আমাদের। যদি ধরো ঘুমিয়ে যাবো গাড়ির ভেতরে, তা কিন্তু ঘুমানোর জায়গা নাই। ঠিক আছে বন্ধু আসি, চলো যাও।
হুম, দেখছিলাম, চলো একসাথে যাবো।
হ্যাঁ হ্যাঁ আমার পাত্তা পাবে তুমি, চলো। আরে এই বন্ধু আমার সামনে ট্রাক্টর, তো এখানে ওভারটেক হবে, খুবই সেম সেম জায়গা। না না রিক্স হয়ে যাবো মনে হয়েছে। ও আমাকে ওভারটেক দেওয়ার লেগে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ওভারটেক দেওয়ার লেগে দাঁড়িয়ে আছে, সেম সেম জায়গা। ও ওভারটেক করলাম, নাহলে ধরো যান বাইকে জমা যেতে ওটা রাস্তা কিন্তু, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো আগে যাই। আমরা এই পুরন্দরপুর ঢুকলাম, গাড়ি কি হয়েছে গো আবার? এই যে গাড়ি খারাপ হয়ে পড়ে আছে নাকি, মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে। মোটর সাইকেল বাইক রাইডার দেখা বলে, কীরকম ড্রেস পরে আছে দেখতে পাচ্ছ, সিউড়ি বোর্ডে চুয়ান্ন নম্বরের। পেরিয়ে যাবে গাড়ি এখানে। গাড়ি কোন জায়গায় খারাপ হয়েছে দেখতে পাচ্ছ, এবার টার্নিং এর জায়গায় একদম পেরিয়ে যাবে। এদিকে বাতাতে লাগিয়ে আবার ওই বাঁশ আছে, এদিকে বাতাতে লেগে একদম ছেড়ে যাবে নাকি কে জানে। গাড়িটা খারাপ খারাপ হওয়ার জায়গা পাইনি, কি বলবে আর। ছি ছি, একটু ডিসব্যালেন্স হলেই কিন্তু লেগে যাবে, ঠিক আছে। আমি সেম সেম পেরেছি কিন্তু, দেখছি সেম সেম পেরেছি একেবারে। হ্যাঁ যাই হোক, কোনো কিছু হয়নি, পেরিয়ে গেছি, ঠিক আছে। বাসটা যদি পেরোবে দেখা যাক। এখানে দিনের বেলা হলে ধর কি জাম লাগবে বুঝতে পারছো, এই রাত্রেবেলা হলে ধরো কোনো অতটা অসুবিধা হলো না, ঠিক আছে। দিনের বেলা হলে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। যাই হোক বন্ধুরা আমি পেরিয়ে গেলাম ফাইনালি, ঠিক আছে। নাহলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যেত এখানে। তো ঠিক আছে বন্ধুরা চলো আস্তে আস্তে যাই, সেকমপুরকে জায়গায় চাটা খাই। তো পড়ে গেল না টেলাটা, আবার আস্তে আস্তে গেছি। সামনে টোটো, এখানে ওভারটেক হবে, চেষ্টা করা যাক। এই গাড়িগুলো কি জানো তো বাম পাড়া স্লো করবে, ঠিক আছে। এমন তো রাস্তায় টোটো কোনো ব্যাপার নাই, বাম পাড়া স্লো করবে। আগে দেখাই তোমাদেরকে, ছোট পাড়ান বাম পাড় আছে, এইটুকু স্লো করবে ওরা, আস্তে আস্তে পেরে যাবে। হ্যাঁ এই দেখছি লেভেল করে পেরিয়ে গেলাম, কিন্তু আস্তে আস্তে গেছি। ওইদিকেও গাড়ি ঢুকে গেলাম, মরগা সাইড হবে। হ্যাঁ ও যা পিক আপগুলো ঢুকে গেছে। আমি স্লো করলাম বলে এই না, ফলের গাড়ি, কাঁচামালের গাড়ি, তুই ঢুকিস আবার, আবার উড়ে উড়ে চলে আসে। লাও লে কোথা সাইড দিবে, লে কোথা সাইড দিবে, ব্যাকে যা।
গাড়ির পজিশন বুঝে দাঁড়াও, বাঁ দিকে নিলে বেশি হবে, ছাড়ি নিয়ে চলে আসবো, লুকিং গ্লাস ফকিং গ্লাস সব আপনি বুঝে নিবি। জায়গা রয়েছে পেছনে দাঁড়াবার দরকার, গাড়িটাকে ঢুকিয়ে দিচ্ছে ফটাম করে।
A few moments later.
আর বন্ধুরা এখন বেজে গেল প্রায় সাড়ে পাঁচটা মতো। আমার কিন্তু হচ্ছে সারা রাতটাও জেগে জেগে পেরিয়ে গেল। তার কারণ কি বলতো, এই যত কারণ নন্দ ঘোষ এই ইয়ার কারণ আইফোন একে খুটু খুটু করতে করতেই ধরলো পেরিয়ে গেল রাতটা। আর ইয়া খুব লটাবটি ফোন, আমার ভালো লাগছে না, কি করবো, ইয়াই চালাইতে হবে এখন। ঠিক আছে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, কিন্তু ক্যামেরা দুর্দান্ত। এবার অ্যাপগুলো দেখি ব্যবস্থা করি, তারপর ধরলো ই হবে, ব্যবস্থা হবে। কারণ ইয়া সবই লক, ঠিক আছে, যার কাছ থেকে নিয়েছি না বন্ধকে ধরো ও সবই লক লাগিয়ে রেখে দিয়েছে। এবার লকের আমি কিন্তু ব্যবস্থা করিনি, কালকে ধরো ব্যবস্থা করবো লকের, তারপর ধরো ক্যামেরা করতে হবে। ক্যামেরা করবো কি আবার ধরো মাইকটাও কিনতে হবে, আবার এটাও আবার এক জ্বালাতন, মাইক ছাড়া video করতেও ভালো লাগে না আমাকে। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, চলো চাটা খেয়ে নিই। আর আমার এই টাইমে প্রচুর ঘুম আসছে, কি বলবো, কিন্তু ঘুমালে তো হবে না, তো যেতে হবে। কালকে আবার ধরো সকালে আবার কি বলে আন্দোলন আছে, ওটাও আবার চিন্তার বিষয়, কোথাও গাড়ি আটকা পড়ে যাবে না কি হবে। ঠিক আছে চলো চা খেতে বেরিয়ে যাই। বন্ধুরা চা খেতে বেরিয়ে গেলাম, নেই ও পাড়ে বেরিয়ে গেছি আমি, নেই ও কাকা ডাকলে আমাকে, রানিং অবস্থায় নিয়ে দাঁড়াইলাম। এই কাকা বাঁশ চালায়, কোন রুটে বাঁশ চালাও কাকা? এই পাড়াই রুটেই? ও বাসায় কিরকম ইনকাম হয় তোমার? পাঁচশো চারশো টাকা করে, ছশো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই জায়গাতে কিন্তু সে আমার ইনস্টাগ্রামে যে রিলসটা হয়েছিল, এই জায়গাতে ঘটনাটা ঘটেছিল আমার সাথে, ঠিক আছে, খুবই ডেঞ্জারাস কিন্তু। তাহলে ডাইনি ছেড়ে চলে ছেড়ে আই মার, এ বাইরে যা, বাইরে জায়গা নাই, শালা হারামিকে ভেঙে দেবো শালাকে। শালা বলছে শালাকে ছাড়িয়ে দেবো দেখবে, তাহলে ডাম পাড়া পুরো একদম ডালা মালা ছাড়িয়ে দিয়ে চলে আসবো আমি। হ্যাঁ, বাইরে যদি জায়গা না থাকে তাহলে হয় বলে যে না নাই, দেখছো তো কেমন চেপে আসছে, এ কাকা দেখতে পেলে কেমন চেপে আসছে আমাকে। হ্যাঁ, আমরা dumper গুলো ওরা ভদ্রভাবে যাই, ঠিক আছে, ওরা চেপে চলে আসি না, আমাদের দোষ দিবে আবার। এই টার্নিংটা দেখছো, এই টার্নিংটাও কিন্তু খুব ডেঞ্জারাস। এই টার্নিং গুলো এখানে আস্তে আস্তে যেও কাকা, বাসের প্যাসেঞ্জার নিয়ে, ঠিক আছে, বাসগুলো যে রকেট যায় তোমাদের, হ্যাঁ স্লো যায় তো, তাহলে ঠিক আছে। হ্যাঁ, এখানে আস্তে আস্তে যাবে প্যাসেঞ্জার, অতগুলো লোক থাকে আর থাকে তো। আর এই যে বন্ধু একটা গাড়ি আমার সামনে পড়ে গেল বারো চাকা, এই গাড়িটাকে এই রাস্তায় ওভারটেক হবে কাকা? হবে বলে মনে হয়েছে? হ্যাঁ হয়ে যাবে, চাপ নাই। এই রাস্তায় কিন্তু ওভারটেক করা রিস্ক হচ্ছে বলো কাকা। এই যে কাকা বসে আছে, ষোলো জায়গায় গাড়িতে চিন্তা নাই, ঠিক আছে, ষোলো জায়গায় গাড়িতে আরাম করে ওভারটেক করা হবে। বাসে কিরকম ওভারটেক করো কাকা? রকেট নাকি? বাসে তো রকেট হয় নাকি? হ্যাঁ, সবসময় রকেট হয় না লাই। হ্যাঁ, এই রাস্তাটা তো এমনই ধরো গাড়ি খুব চাপাচাপি হয়ে যায় দুদিকে, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা এই শ্রীনিকেতন মোড় এলাম, এই শ্রীনিকেতন মোড়ে দাঁড়াই এসে দাঁড়াইলাম। আর এখানে কাকা নেমে যাবে, এখান থেকে বোলপুর বাস স্ট্যান্ডে বলছে বাস আছে ধরবি। তা কাকার খানে কাকার কাছে এখানে ইনফরমেশন জেনে নেবো যে বাসে কত বাচত হয় না হয় সব জেনে নিয়েছি আমি, ঠিক আছে। তা কাকা তুমি কোন রুটে বাস চালাও?
নতুনহাট সিউড়ি।
নতুনহাট টু সিউড়ি নাকি? তা তোমার বেতন কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বেতন। আগে বলছে ট্রাক চালাইতো, ঠিক আছে, ট্রাকে বেশি ইনকাম লয়, dumper চালাইছে, dumper এ বেশি ইনকাম লয়,
dumper. হ্যাঁ, ইনকাম ইনকাম আছে, কিন্তু রাত জাগতে হচ্ছে, ওই জন্য যাই না।
রাত জাগতে পারে না কাকা, ওইটা হচ্ছে মেন সমস্যা। নে তোমার বাসে, তোমার বাস মালিকদের কত ইনকাম হয় এখন বর্তমানে?
আহ, কত হয়, হাজার দুই এক হবে।
হাজার দুই এক, ও দু হাজার বেঁচে যায় পার ডে?
সব দিন হয় না, ওটা বাজার ভালো থাকলে দু তিন হাজার হয়, আর নাহলে এই পাঁচশো ছশো, আমার কোনো গ্যারান্টি নাই আর কি এই মাসে।
ও কোনো গ্যারেন্টি নাই বাসে, ওইটাই হচ্ছে মেন সমস্যা। ঠিক আছে কাকার পাঁচ মিনিট সময় আছে, ঠিক আছে, এখান থেকে বোলপুর বাস স্ট্যান্ডে যেতে হবে, অত টাইম টু টাইম, ঠিক আছে, টাইম থেকে আবার দেরি হলে আবার ফাইন লাগে নাকি গো? হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার একটু মেন সমস্যা। ঠিক আছে কাকা যাও, কাকা চাবি নিয়ে এলাম আমি আজকে, চলো আবার দেখা হবে। আর ওই যে বন্ধুরা কাকা কত স্পিডে হাঁটছে দেখে নাও, রকেটে করতে হাঁটছে, এখান থেকে টোটো ধরবে না, টোটো ধরে বাস স্ট্যান্ড চলে যাবে, ঠিক আছে। আর আমি এখান থেকে ডান দিয়ে ঘুরে যাবো। কে রে বাবা, অশোক লেল্যান্ড নতুন গাড়ি মনে হচ্ছে, নতুন করে রেখে দিচ্ছে। এই গাড়িগুলো কিন্তু ভালো বড় মুরগাবাদি গাড়ি, এগুলো মুরগাবাদি গাড়ি কিন্তু অর্জন কম হয়, এটা একটা কিন্তু প্লাস পয়েন্ট, ঠিক আছে। পুরো ইন্ডিয়া জ্বালিয়ে চলে আসছে রকেট। এখনো দশ টাকা চালাইছে কে বাবা মার্কেটে, উল্টো পাতি দশ টাকা। ডালাটা দেখো ট্রাক্টরের মতো, ট্রাক্টরের থেকে বেশি মাল। ষোলো টাকাতে পাথর লোড আছে দেখে লাভ কত, একদম কানাই কানাই, বাপরে বাপরে, ফুল বডি একদম। ষোলো টাকা ভালো চালা, মানে লস একরকম, তাও চালাইছে মালিক, কি বলবি আর। এই রোডটা কিন্তু ধরো সোজা একদম ইলামবাজার জঙ্গলে যে উঠছি, একদম এই রোডটা কিন্তু টপে টপ, কোথাও কিন্তু বাম পা নাই, এটা একটু কিন্তু ভালো দিক, ঠিক আছে। আর এইদিকে ধরো মানে বিশাল রেস্টুরেন্ট, তারপর কি বলবো অনেক কিছু বলে, আমি তো জানি না, ঠিক আছে। আর এটা হচ্ছে খড়িমাটি হোটেল, খড়িমাটি দেখে নাও জাস্ট, খড়িমাটির মতোই রং করেছে, সাদা রং। এগুলো হোটেল, এটাও হোটেল খড়িমাটি হোটেল আছে অবশ্যই, এইটাও হোটেল, বাপরে বাপরে। এগুলো সেই রিসোর্ট বলে, ওইদিকেও আরো রিসোর্ট রয়েছে অনেক, আসতে হবে বেড়াইতে হবে, অত পয়সা নাই তো কি করবো বলো। চলো এই মতো খালি ফালি কমপ্লিট করে এই যে খয়রাপুর ব্রিজ চলে এলাম। এখন ড্রাইভিং করছে এই বাসটা, আমি কিন্তু খালি করেই ঘুমিয়ে পড়েছিলাম, এই মাত্র উঠলাম, দেখতে পেয়েছি ব্রিজের অবস্থা, রাস্তা খারাপ, সেই জন্য উঠে এলাম। আর আজকে কিন্তু যে বন্ধ হওয়ার কথা ছিল তা মনে হচ্ছে বন্ধ হবে না মনে হয়, তার কারণ হচ্ছে পাথর লোড গাড়ি ইয়ে বেরিয়েছে, দেখতে পেয়েছো, এগুলো সমস্ত কিন্তু পাথরের গাড়ি, ঠিক আছে। এটা টু নাইন, এবার কি হবে সেটা দেখা যাক, ঠিক আছে। রায়পুরকে যাবো তবে ধরো খবর দিতে পারবো, তাছাড়া কিন্তু পারা যাবে না।
ফাইনালি বন্ধুরা মন্ডলবাবু পাম্প পেলাম, দেখছি তো মন্ডলবাবু সমস্ত গাড়ি দাঁড় করে দিচ্ছে, কিন্তু রোডে ধরো কন্টিনিউ গাড়ি চলছে, ঠিক আছে। এখনও কিন্তু কনফিউজ হয়ে আছি কি করবো। আর এখন বেজে গেলো বন্ধুরা এগারোটার মতো, তো কী করবো, লোড হবে না না হবে এটাও আমি ধরো কনফিউজ হয়ে আছি। আমাদের গাড়িগুলো আবার রায়পুর সেই কী বলে আমাদের পার্কিংয়ে লেগে আছে, ওটাও চিন্তা। আর এই আমাদের কোম্পানি আগে ড্রাইভার ছিল আজহারউদ্দিন, এখন বর্তমানে ধরো মন্ডলবাবু চালাচ্ছে গাড়ি। দাঁড় করে সব সব গাড়ি।
হুম, হ্যাঁ,
আর বন্ধুরা তোমাদেরকে বলছিলাম যে কালকে রাত্রে আমি ভয় খেয়ে গেছি, ঠিক আছে। তা এই বন্ধু ধরো আমাকে মানে উদাহরণ দিলি যে কি হতে পারে, কি হবে ওগুলা পেতনি কিরকম হয়, পা হয় কিরকম, পাটা উল্টো দিকে হয় নাকি?
পেতনি বলে, পেতনি। গরুলি উল্টো দিকে থাকে, পা দুটো। আমি
বলছে যে পাটা উল্টো দিকে হয়, ঠিক আছে। বলছে তুমি যদি দাঁড়িয়ে গেছি তাহলে তোমাকে খেয়ে নিত কিন্তু, ঠিক আছে। আমি চলে আসছিলাম, কপাল ভালো, বা ধরলাম একটা মনের আতঙ্ক হতে পারে, ঠিক আছে। আর আজকে সকাল থেকে আমার কি হয়েছে কে জানে, ধরলো কালকে রাত্রে ঘুম হয়নি না, মাথায় বাজছে প্রচুর। আর ধরো আজকে কাঁচা ঘুমে ধরলো উঠে এলাম, মাথায় বাজছে। তো দেখি বন্ধুরা যদি লোড হয় আর হয়তো পরে video পরে দেখতে হবে, ঠিক আছে। যদি না হয় তো ঘরে, ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।